যুগ চেঞ্জ হয়েছে জানেন তো, যুগ চেঞ্জ হয়েছে, আমাদের মানসিকতা বদলেছে, সবই হচ্ছে। এই যেমন ধরুন এখন খুব নিউজে আসছে কুমোরটুলিতে মানে মৃৎশিল্পীরা ঠাকুর বানাতে পারছে না, মানে এত রিল যারা করে তারা গিয়ে ভিড় করছে, কেউ নাচ নাচ করছে, কেউ কবিতা বলে ফেলছে হঠাৎ করে, কেউ ঠাকুরের মুখের সামনে নিজের মুখ ধরে নিজেকে দেবী করে ফটো তুলছে, কেউ দু তিনটে শাড়ি ওখানে চেঞ্জ করে একের পর এক ফটো শুট হয়ে যাচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, মানে একটা প্রোগ্রাম আর কি, সারাদিন মানে লাইন নাকি। তার মধ্যে কেউ যদি কোনো ভালো ঠাকুর বানাচ্ছেন, ব্যাস তার কাছে তো ভিড়ের পর ভিড় হচ্ছে, মানে ওনাদের খুবই অসুবিধে। মানে আপনি একটা হঠাৎ করে ধরুন না, মানে একটা অপারেশন থিয়েটারে সার্জারি হচ্ছে, সেখানে গিয়ে কেউ যদি হঠাৎ করে মানে রিল বানাতে শুরু করে দেয় যে এই দেখুন আমিও আমিও ডাক্তার হব বা আমিও সার্জারি করতে পারছি, আমার সার্জারি হলে এই হতো, হঠাৎ করে একটা ডাক্তারের বা সার্জারির একটা গান বানিয়ে গেয়ে ফেললো, নেচে ফেললো, মানে এই ধরনের আমি কথা বলছি, একটা উদাহরণ দিলাম কথার কথা, মানে এগুলো আমাদের দেখতে হচ্ছে। তো আমরা তো মানে আমি তো বুড়ি হয়ে গেছি, আমরা তো এগুলো ভাবতেও পারতাম না। মানে আমরা ওইদিকে, আমি তো কুমোরটুলি কোথায় আমি জানতাম না, অনেক পরে জেনেছি কুমোরটুলি কোথায়। আমি ভাবতাম কুমোরটুলি মানে একটা হাই ফাই জায়গা, মানে ওখানেই শুধুমাত্র মানে ঠাকুর বানানো হচ্ছে, একদম যাওয়া যাবে না, এরকম টাইপের আর কি। এখন তো দেখছি অহরহ সবাই যাচ্ছে, মানে ওটাও একটা দেখার জায়গা হয়েছে, ঠিক আছে ভালো, মানে জায়গাটার পপুলারিটি বেড়েছে, খুবই ভালো। না আমি যেটা বলছি, এই যে মামনিরা তোরা যে এত ঠাকুর সাজছিস না, এই যে মানে আজকাল মেকআপ আর্টিস্টদের কিন্তু বিয়ের সিজন তো নেই, এখন তো ভাদ্র মাস বা এখন পুজোর সময় তো বিয়ে টিয়ে হয় না, কিন্তু মেকআপ আর্টিস্টদের এই যে মুয়া, মুয়াদের কিন্তু কোনো মানে রেস্ট নেই। মানে এখন ঠাকুর সাজানো, ঠাকুর মানে ঠাকুর মানে যে আপনি শুধু ত্রিনয়ন এঁকে ফেললেন সেরম নয়, বা লাল পা সাদা শাড়ি বা বেনারসি পরে একটা চুল একটা আটকে এরম না, এখন হচ্ছে মেটালিক মেকআপ, মানে সেই সত্যিটা দেখে মনে হবে গাল একদম মানে পাথরের বা পেতলের, পেতলের মেকআপ। মানে এক একজনের মেকআপ দেখলে সত্যি বোঝা যায় সে মানুষ না সত্যি পাথরের মূর্তি, মানে অপূর্ব হাতের কাজ। মানে সত্যি এই মানে মেকআপ আর্টিস্টদের মানে প্রাইজ দেওয়া উচিত, মানে সত্যি খুব ভালো করছে। মানে আমি তো দেখি রিল দেখি, রিল দেখতে দেখতে মানে আমি সত্যি অভিভূত হয়ে গেছি। আমার শুধু একটাই কথা, তোরা এই যে সেজে একটু নেচে শেষ, আবার ধুয়ে ফেলো।
আবার পরের একটা কিছু সাজাতে ব্যস্ত। ওরম কেন করছিস যখন ঠাকুর হয়েছিস? তোরা বরং প্যান্ডেল প্যান্ডেলে গিয়ে একটা সিভি বানা যে আমি এই আজকে সেজেছি, যেরকম চাকরিতে এই সিভি রেজিউমে দেয় ওরকম করে একটা বানিয়ে দে যে আমি এই বছর এটা সাজবো, আমার এই কোয়ালিটি আছে, এই ধরনের নাচ পারি। তোরা যে কোনো যে বড় বড় প্রতিষ্ঠান যে প্যান্ডেল ট্যান্ডেল বানায়, এই ধরো মানে আমি কথা বলছি সুরুচি সংঘ বা একডালিয়া বা ত্রিধারা, এদেরকে এদেরকে ধরো, এদেরকে ধরে বলো যে আমি জ্যান্ত দুর্গা সামনাসামনি ঘুরবো চার দিন ধরে বা পাঁচ দিন ধরে, বা আমি আমাকেই ঠাকুর করুন। আমার মনে হয় ওরা শুনবে। তোমরা এমন ভালো সাজছো, এমন ভালো প্রতিভা নাচ করছো, মানে আমি তো অনেকদিন পরে ভেবে দেখেছি যে মানে ঠাকুরদের নাচ করতে হয়, মানে শুধু আমি দেখতাম যে মহালয়াতে মা দুর্গা একটু নেচে নেচে অসুরকে মেরেছে, কিন্তু আজকাল দেখছি সব ঠাকুরই খুব সুন্দর নাচে। ঠিক আছে, নাচুক, সব হলো, কিন্তু তোমরা এটা করো। শুধু শুধু এই দু মিনিট সেজে ফটো তুলে নেচে তো লাভ নেই, কাজে লাগাও। এত সুন্দর প্রতিভা মানে আমরা যেন পাঁচ ছ দিন ধরে দেখতে পাই। একটা করে মুয়াকে রেখে দাও তোমাদের সাথে, ব্যাস ওরা একটু মেকআপ খুশি বলে আবার একটু মেকআপ করে দিল, এরকম করো। মানে জ্যান্ত আমরা প্রতিমা দেখতে চাই। তোমরা কথা বলবে, আমরা প্রণাম করবো, তোমরা আশীর্বাদ করবে, মাথায় হাত বুলিয়ে দেবে, এসব করো, অসুবিধা কি? মানে এত রিল দেখছি না, মানে সত্যি ঠাকুরের প্রতি একটা কেমন নিজের আসল ঠাকুরকেও কেমন একটা দেখতে ইচ্ছা করছে না, তোদেরকেই দেখতে ইচ্ছা করছে। কি বলবো বলতো, মানে তোদের এত সুন্দর মেকআপ, এত প্রতিভা না, মানে চোখে ভেসে থাকছে রে, খুব চোখে হারাচ্ছি। সেই জন্য আমি বলছি রোজ দেখতে চাই, মানে যতদিন পুজো হবে, যতদিন প্যান্ডেল থাকবে, তোরা যেন ওখানে দাঁড়িয়ে থাকিস। সেটা তুমি রিলে বলো, তোমরা রিলে বলে দাও যে আমি এই প্যান্ডেলে থাকবো এই দিন থেকে ওই দিন, আমরা যাব। শুধু শুধু রিল দেখবো কেন, আমরা মানে সশরীরে দেখতে চাই। যাই হোক, মানে আর ওদেরকে তো এই কুমোরটুলির মানে ওখানে গিয়ে কিছু লাভ নেই, ওখানে দু মিনিটের ফটো আমরা ওই একটা লাইক দিলাম কি দিলাম না, ওই সব করে লাভ নেই, ওদেরকে ওদের কাজ করতে দে। তোরা পরবর্তীতে বড় সড়ো কিছু করার কথা ভাব। মানে আমারও কষ্ট হয় সেজে গুজে মুখে এতগুলো প্রলেপ মেখে তারপরে ধুয়ে ফেলো আধ ঘন্টা পরে, এক ঘন্টা পরে, সেটা ঠিক লাগে না, আমার কষ্ট হয়।